সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজা করানো উপযোগী গাভী গরু। তো আমরা কিন্তু দেখছি শরীরে যথেষ্ট গোস্ত আছে। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আমরা সামনে দেখছি ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ব্যবসা বিজনেসের কি খবর?
আছে মোটামুটি, মানে একটু ঠান্ডা আর কি, হরতাল অবরোধ, ওই জন্য একটু কাস্টমার কম, ভয় করতেছে আসতে।
হরতাল একটু ঠান্ডা, হরতাল অবরোধে কাস্টমার কমে গেছে, কাস্টমার কম, হ্যাঁ দামটা দামটা কমছে, দামও কিছুটা কমের মধ্যেই বর্তমানে পাওয়া যাচ্ছে।
এখন দাম কম আছে, কম আছে পাওয়া যাচ্ছে।
তাহলে আজকে কয়টা বললেন? দশটা, দশটা গরুর একটা প্যাকেজ।
আজকে দশটা একটা টাকা,
আচ্ছা আসেন তো আমরা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি এটা একটা ক্রস।
এটা একদম অস্ট্রেলিয়ান,
আচ্ছা বয়সটা কেমন চাচা?
বস আছে সাদা পর কি উঠেছে,
ছ দাঁতের পরে খিল ফাটছে,
খিলপাটি জোয়ান হচ্ছে
দিয়ে জোয়ার হচ্ছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
একদম একদম চামচোচা একদম খুব ঢিলা দাদা,
চামচোচা খুব ঢিলা ঢালা,
বডি ওরকম একদম একুরেট আছে, একুরেট একদম মনে করো বিরাট উঁচা গরু।
বডিও একদম একুরেট আছে, বিরাট উঁচা গরু।
হুম, তো গোস্ত ধরবে মনে করো সাড়ে তিন মণ হতে চার মণ
এটা হচ্ছে প্রথম নম্বর। সাড়ে তিন মণ হতে চার মণের মতো গোস্ত ধরবে।
গোস্ত ধরবে।
আচ্ছা এখন একশো কেজি।
এখনো মনে করো আছে একশো কেজি, একশো কেজি আছে।
আর অ্যাভারেজে গোস্ত কতটুকু করে আছে?
এবার আছে মনে করো পঁচাত্তর কেজি করে আছে।
অ্যাভারেজে পঁচাত্তর। এটা দুই নাম্বার।
এটা দুই নম্বর।
বয়স কেমন চাচা?
এটা বয়স ছ দাঁত,
এটা ছ দাঁত।
ছ দাঁত বয়স,
আচ্ছা সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল একদম,
আর চামড়া কি দেখলেন?
একদম ঢিলা গেলা। এটা গোস্ত আছে মনে করো নব্বই কেজি গোস্ত আছে
চামড়া ঢিলা ঢালা। এটা নব্বই কেজি গোস্তই আছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
একদম।
মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ, এলে এখনো কষাই কাটতে পারবে, এই গরু এখনো কষাই কাটতে পারবে
কষাই নিজে এখনই কাটতে পারবে। আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা আমরা তিন নাম্বারটা দেখি।
একদম একুরেট শিং মাথা দাঁত চামচোচা রং বডি একুরেট।
হুম, শিং মাথা দাঁত চামচোচা সবই একুরেট। এটা দুই। আর এটা তিন।
এটা তিন নম্বর।
এটা বয়স, এটা বয়স ছ দাঁত।
এটা আবার ছ দাঁত,
এটা একটা দেশাল, একদম দেশাল, মোটামুটি সুস্থ সবল।
একদম দেশাল গরু, একদম সুস্থ সবল, চামচোচা দেখেন, যেটে যেটে টানবে এটা বাড়বে, যেটে টানবে বাড়তে হবে
চামচোচা কি দেখলেন? যেখানে টানবেন এখানেই বাড়তি হবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এটা একটা দেশাল,
একদম দেশাল, একেবারে গোড়া গাল এক সমান, ডবল বডি গরু,
একেবারে গোড়া আগাল এক সমান, ডাবল বডির গরু।
একদম ডবল বডি গরু,
আচ্ছা মোটামুটি সব সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু। গরু দেখেন না,
আচ্ছা আচ্ছা আর বয়স বললেন কয় দাঁত?
ছ দাঁত,
ছ দাঁত। চলেন চার নাম্বার দেখি। এটা চার। এটা বয়স চাচা
এটা বয়স ছ তারপর ফুলকুটি জোয়ান হচ্ছে।
এটা ছ দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে,
এটাও গোস্ত ধরা গরু, এটাও কষাই কাটতে পারবে।
গোস্ত ধরা গরু, কষায় কাটতে পারবে। কতটুকু পাবে?
এটা এটা মনে করো পঁচাশি কেজি ওজন হবে।
পঁচাশি কেজি ওজন হবে এটাই।
হুম,
আর এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার, ছ দাঁত বয়স, চামচোচা ঢিলা ঢালা, মানে কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চাও নিতে পারবে না।
ছয় দাঁত বয়স, একদম চামচা দেখেন, একদম একদম ঢিলে লাগে। বাচ্চাও নিতে পারবে।
হ্যাঁ, গোস্ত ধরলে ফার্মে উপযুক্ত বেশি।
আর গোস্ত ধরাইলে ফার্মের উপযুক্ত বেশি, এগুলো সময় লাগবে না।
আর পাঁচ নাম্বারটা দেখি, এটা পাঁচ,
এগুলা ফার্মের জন্য সময় লাগবে না, দুই মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ দুই মাসের মধ্যে হয়ে যাবে। এটা পাঁচ নাম্বার, এটার বয়স চার দাঁত।
দুই পাঁচ নম্বর, একদম চার দাঁত বয়স,
এটা একটা দেশাল, একদম দেশাল, সুস্থ সবল,
একদম দেশাল, একদম সুস্থ সবল, গোড়া গাল এক সমান, ডবল বডি গরু।
গোড়া আগাল এক সমান, ডাবল বডির গরু, একদম সুস্থ সবল, চামচোচা খুব ঢিলা ঢালা,
এই চাম দেখেন, চামচা খুব ঢিলে গলা, আর বডিও একুরেট।
বডিও হচ্ছে অ্যাকুরেট।
গোস্ত ধরার মতন জায়গা আছে, মনে করো তিন মন সাড়ে তিন মন আসবে এটাতে।
তিন মণ সাড়ে তিন মণ গোস্ত ধরানো যাবে না।
হুম,
এটা পাঁচ। তারপর সেটা ছয়, এটার বয়স
এটার বয়স চার দাঁতের পর খিলপুটি ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত,
এটা চার দাঁতে পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। এটা একটা দেশাল, একদম দেশি, ডাবল বডি গরু, চামচোচা ঢিলা ঢালা,
একদম দেশি গরু, একদম ডবল বডি গরু, চামচা ঢিলে গলা, একদম মাথা গতর সব একুরেট আছে,
মাথা কত সব অ্যাকুরেট।
একদম এক সমান আছে। যে উঁচা নিচা গরু নাই,
আচ্ছা, এটা সিরিয়ালের চার নাম্বার, ইয়া সরি ছয় নাম্বার। আচ্ছা, মোটামুটি কোনো ধরনের কোনো সমস্যা নেই,
না কোনো সমস্যা নাই, কোনো খুঁত নাই, নিখুঁত গরু।
কোনো খুঁত নেই, নিখুঁত মানের। আচ্ছা, এটা ছয়, বয়স বললেন
চার দাঁতের পর খিলপুটি ছয় দাঁত আছে।
চার দাঁতে পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে। আর এটা হচ্ছে সাত নাম্বার,
এটা সাত নম্বর, এটা একদম দেশি গরু, একদম চামচা ওরকম ঢিলে লাগা, গরু হেঁটেও আসি গেছে,
এটা দেশি, চামচোচা ঢিলা ঢালা, হিটেও আসে গেছে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের
ছয় দাঁত দশ,
সাত নাম্বার, ছয় দাঁত বয়স, মোটামুটি সব সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আচ্ছা, এগুলোতে কি ভ্যাকসিন দেওয়া আছে?
এলা ভ্যাকসিন দেওয়া আছে।
কি কি ভ্যাকসিন দিচ্ছেন বলেন তো?
এলা এক একটা গরু চল্লিশ লাখ করে তিনটা করে ইঞ্জেকশন মারি দেওয়া গেছে, ইঞ্জেকশন চল্লিশ লাখ, খুঁড়ে আসবে না।
কি খুরাই যাতে না ধরে, খুরাইয়ের ভ্যাকসিন দেওয়া আছে।
হুম, খুঁড়ে ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল। আর এটা হচ্ছে আট নাম্বার, এটা বয়স চাচা?
এটা বস ছ দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে।
এটা ছয় দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে, সিরিয়ালের আট নাম্বার।
কুকুরের গরু গরু বড় করা গোড়া কালার সমান,
একুরেট গরু, গোড়া আগাল এক সমান, চামচোচা ঢেলা ঢেলা, ডাবল বডির গরু,
চামচুটা একদম ঢিলা ডবল বডি গরু, শিং মাথা একদম শরীরে একুরেট আছে,
শিং মাথা শরীর একদম একুরেট।
একুরেট আছে,
সিরিয়ালের এটা আট, এটা একটা দেশাল।
লম্বা গরু, একদম দেশাল গরু।
হুম, আর এটা হচ্ছে নয়,
গরু দেখেন, গরু একদম এক সমান গরু আছে।
এক সমান, এটা আট, আর তার পাশে এটা নয়, এটাও দেশাল, এটা কি বয়স কম মনে হচ্ছে নাকি?
নয় নম্বর, এটা দেশাল,
কয় দাঁত?
বয়স এটা ছ হাজার দশ,
ছ দাঁত, সুস্থ সবল।
একদম সুস্থ সবল
তার মানে এগুলো প্রত্যেকটা গরু থেকেই বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে। এগুলো ফার্মের উপযুক্ত বেশি।
আচ্ছা, এটাকে সরাই দেন, দশ নম্বরটা সরাই দেন।
এগুলো বাচ্চা নিতে সময় লাগবে এক বছর, আর মনে করো দুই মাসের মধ্যে হয়ে যাবে, ডবল টাকা হয়ে যাবে।
হ্যাঁ, আর আর ইয়া হলে মোটা তাজা করলে, মোটা তাজা করলে বলছেন দুই মাসেই ডবল টাকা হয়ে যাবে, ডবল টাকা হবে।
যা কিনবে ডবল টাকা দেবে, দুই মাসে ডবল টাকা হয়ে যাবে। যা কিনবে তার চেয়ে ডবল টাকা হবে।
তাহলে এটা হচ্ছে নয়,
তিন মণ গোছ হলে মনে করো পঁচাত্তর হাজার। আর
তিন মণ গোশ হলে পঁচাত্তর হাজার। আর এটা সর্বশেষ দশ,
এটা এটা গোস্ত ধরা আছে, এটা এখন মনে করো নব্বই কেজি গোস্ত আছে,
কতটুকু? এখনই নব্বই কেজির মতো গোস্ত আছে সিরিয়ালের। এটা হচ্ছে দশ নাম্বার, এটা একটা দেশাল।
একদম দেশি গরু, সদাতের পর খিলপুরিতে
আর বয়স বললেন ছটা, তারপরে খিলফাটে জোয়ান হচ্ছে, মোটামুটি সব সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল গরু।
তাহলে এটা হচ্ছে দশ আর এটা হচ্ছে নয়।
গরু দেখিয়ে নেবে, যাই নেবে গরু পালার গরু মনে করো ফার্মের উপযুক্ত গরু।
হুম, যা নেবে দেখে শুনে নেবে, খারামের উপযুক্ত গরু,
গরু দাড়ি নাম্বা একদম একুরের গরু, শিং মাথা দাঁত সব দেখে নিবে।
সব একুরেট। আর এটা হচ্ছে আট,
গরু মনে করো একদম দেখিয়ে নিবে একুরেট একদম, গোড়া অনেক সমান
একুরেট। আর এটা সাত, এটা হচ্ছে সাত নাম্বার। তার পাশেরটা ছয় নাম্বার,
গরু, একদম একুরেট গরু, শিং মাথা গতর একুরেট একদম গরু।
এক, সবই একুরেট। আর এটা পাঁচ, এটা চার নাম্বার,
এটা একদম গোস্তওয়ালা গরু না,
গোস্তওয়ালা গরু। আর এটা তিন নাম্বার, দেখি এটা দুই নাম্বার,
এটা একদম ওই বডি গরু।
ওই বডির গরু। আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল এই দশটা অ্যাভারেজে বললেন পঁচাত্তর কেজি করে পার হবে, কম হবে না।
দশটা পার হবে, কম হবে।
আর অ্যাভারেজে এক একটা কতটুকু করে গোস্ত ধরানো যাবে চাচা?
এক একটা মনে করো সাড়ে তিন মন করে এবারে ধরা যাবেই, ধরা যাবে এবারে।
সাড়ে তিন মণ ধরা যাবে। মানে এটা যথেষ্ট পরিমাণ তাকে ট্রিটমেন্ট দিতে হবে এবং খাওয়া দাওয়ার দিতে হবে।
এটা যাচ্ছে। হুম, এটা ট্রিটমেন্ট আজকে তেতাল্লিশ হাজার দুশো দুশো
তো রেট কত রেখেছেন আজকে? তেতাল্লিশ হাজার দুইশো। কেউ যদি পাঁচটা কেটে চায় তাও দেওয়া যাবে, হেরফের হবে দামটা একটু।
তাও দেওয়া যাবে, দামে হেরফের হবে,
আর এগুলো ছাড়াও কেউ আরও চাইলে সেটাও দেওয়া সম্ভব।
দেওয়া সম্ভব।
আচ্ছা, এখন মোবাইল নাম্বারটা দিয়ে দেন তাহলে।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
গরু দেখে নেবে, গরু একদম একুরের গরু একদম।
অ্যাকুরেট দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।